রক্তদান শ্রেষ্ঠ দান, এটা কিন্তু প্রত্যেকেই জানেন। তাই রক্তদানের গুরুত্ব বুঝেই মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে প্রতি বছরই মদনপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছর তাদের 13তম বর্ষ। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা মদনপুর হকার্স ইউনিয়নের সভাপতি তথা রক্তদানের সৈনিক বাপ্পা অধিকারী। তিনিও একজন রক্তদাতা হিসেবে এগিয়ে আসেন এই অনুষ্ঠানে রক্তদাতার ভূমিকায়। প্রতিটি বছরই বহু শ্রমিকেরা এই অনুষ্ঠানে রক্তদান করেন। এবার তাদের রক্তদাতা 70 পেরিয়ে সেঞ্চুরি মঞ্চের কাছাকাছি। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট শ্রমিক সংগঠনের সভাপতি সনত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বগণ। রক্তদানের পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরেরও ব্যবস্থা করা হয়েছিল। এছাড়াও সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দেওয়া হলো বস্ত্র। দেখুন রক্তদানের সৈনিক তথা শ্রমিক নেতা বাপ্পা অধিকারী কি জানালেন এই বিষয়ে।
মালতী বিশ্বাসের হাতে।
দাদা, প্রতি বছরই আপনি রক্তদান উৎসব করেন, এবছর কত টার্গেট?
দেখুন, আমাদের টার্গেট 100+ আমরা প্রায় প্রতিবারই করি। এবারও আশা করি সেই অঙ্কটা ছাড়িয়ে যাবে। আপনারা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ, তার সত্ত্বেও এখানে যথেষ্ট মানুষের সমাগম হয়েছে। আমরা আশা করব যে 100 পার হয়ে যাবে। প্রধান একটা মহৎ দান, এখানে দল মত নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষই আসে এবং রক্তদান করে।
আর কি কি আছে?
তার সাথে আছে আপনাদের দুস্থ মানুষের সেবার্থে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, বিনামূল্যে চক্ষু শিবির, স্বাস্থ্য শিবির।
রক্তদানের পাশাপাশি অন্য একটি প্রশ্ন আপনার কাছে রাখবো। আপনি একজন নেতৃত্ব, আরজিকরের ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সারা দেশে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য আমরা যথেষ্ট মর্মাহত। আমরা আমাদের শ্রমিক দরদি নেতা সনৎ চক্রবর্তীর নির্দেশে আরজিকরের হত্যাকারী শাস্তির দাবিতে আন্দোলন করেছি, মিছিল করেছি এবং আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। কিন্তু আপনারা দেখেন, যেটা আমাদের চোখে যেটা মনে হয় যে বিরোধীরা এটা নিয়ে একটা অপপ্রচার করছে। আমি বিরোধীদের কাছে একটা প্রশ্ন করতে চাই, মণিপুর হাথরাসে যখন আপত্তিকর ঘটনা ঘটেছিল তখন তারা কোথায় ছিল? তাদের প্রতিবাদের ভাষা কোথায় ছিল? আমি ধিক্কার জানাই বিরোধীদের যে তারা একটা ঘটনাকে নিয়ে রাজনীতির ময়দানে নামিয়ে নিয়ে এসছে। দেখুন, আমরা যে দলটা করি তার নাম তৃণমূল কংগ্রেস এবং এই দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা আমাদের সবসময় নির্দেশ দেয় মানুষের পাশে থাকার জন্য। অতএব আমরা তাদের এই উদ্দেশ্যকে সাফল্য করার জন্য আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকার জন্য এই অনুষ্ঠানটা করি। এবং আপনারা জানেন, আমাদের শ্রমিক দরদি নেতা সনৎ চক্রবর্তী মহাশয়, তিনি শ্রমিকের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং তিনি শ্রমিকদের সাথে নিয়ে সবসময় চলতে চাই এবং আশা করব আমরা সনৎ চক্রবর্তীর নির্দেশকে পাথেয় করে আগামী দিনে বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়াবো।